ছোট পর্দার ব্যস্ত অভিনেত্রী এখন থিতু হচ্ছেন বড় পর্দায়। প্রথম সিনেমা তাণ্ডবের ঢালিউড সুপারস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করে সফল হন সাবিলা নূর। এবার চিত্রনায়ক সিয়াম আহমেদের সঙ্গে রোম্যান্স করতে দেখা যাবে তাকে। এই দুজনকে জুটি করে রাক্ষস নামের নতুন একটি সিনেমা বানাচ্ছেন বরবাদ পরিচালক মেহেদী হাসান হৃদয়। ছবির নায়িকা কে হচ্ছেন তা নিয়ে কৌতূহল থাকলেও পরিচালক মেহেদী হাসান হৃদয় এ প্রসঙ্গে বলেন, আসলে নায়িকা কে হবে সেটা এখনও অফিসিয়াল হয়নি। তবে হ্যাঁ, সাবিলা নূরের সঙ্গে আমাদের আলাপ হয়েছে, পাশাপাশি আরও দুই নায়িকার সঙ্গেও মিটিং হয়েছে। এই তিনজনের মধ্যে যে কোনো একজন থাকবেন। অক্টোবরের মধ্যে আমরা নায়িকা ফাইনাল করে ফেলব। পরিচালক এড়িয়ে গেলেও বিশ্বস্ত একটি সূত্র জানায়, রাক্ষসে সাবিলা নূরই চূড়ান্ত। ইতোমধ্যে চুক্তিবদ্ধও হয়েছেন। শিগগিরই আনুষ্ঠানিক ঘোষণা আসবে। সব ঠিক থাকলে 2026 সালের রোজার ঈদে সিনেমাটি বড় পর্দায় মুক্তি দেওয়া হবে। এটি মেহেদী হাসান হৃদয়ের দ্বিতীয় সিনেমা হতে যাচ্ছে। এর আগে সাকিব খানকে নিয়ে বরবাদ নির্মাণ করেন তিনি। সিনেমায় সাকিবের বিপরীতে দেখা যায় কলকাতার নায়িকা ইধিকা পালকে।